সেই ফিলিস্তিনের মুসলমানদের নিরীহ মানুষদেরকে নির্বিচারে হত্যা করেছে আমরা বিশ্বাস করি শহীদের রক্ত বিধা যেতে পারে না এই শহীদের রক্তের মাধ্যমে ফিলিস্তিনের স্বাধীনতা কবি মুসলমানদের বিজয় হবে অবিলম্বে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে বাংলাদেশ জামাত ইসলামী আজকে হত্যাকাণ্ডের তীব্র নিন্দাভাবে প্রতিবাদ আমরা জানাচ্ছি ওই স্ট্রংলি কন্ডে ইসরায়েলকে এই এটা অবশ্যই বন্ধ করতে হবে সংগ্রামী দেশবাসী তাই আমরা বলবো হত্যা করে নির্যাতন চালিয়ে আদর্শকে দমন করা যাবে না এই জন্যই বিশ্ব মুসলিমকে দেশ গস্ত কবত হতে হবে জাতীয় সংঘকে আজকে এর প্রতিরোধে কর্মकांड গ্রহণ করতে হবে উই স্ট্যান্ড ইন প্যালেস্টাইন

আজকে নির্বিচারে হসপিটালে হামলা করছে মসজিদে গির্জা স্কুল সব জায়গায় হামলা করছে হামলা অবিলম্বে বন্ধ করতে হবে গোটা বিশ্ব মুসলিম এই ইসরায়েলের পতন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাব শুধুমাত্র তথা কথিত কথা নয় সংসদে অবিলম্বে তাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব জ্ঞাপন করতে হবে ইসরায়েল থেকে অস্ত্র এনে বাংলাদেশে আপনারা ইসলামী আন্দোলনের কর্মীদের হত্যা করছেন করতে হবে ইসরায়েলের সাথে প্রকাশ্য গোপনে সকল কর্মকাণ্ড বন্ধ করতে হবে আমরা গোটা বিশ্বব্যাপী মুসলমানদের উপরে সৈনিক जातो সৈনিক হিসাব যে অপারেশন যেটা হচ্ছে এর প্রতিবাদে আমরা বিশ্ব মুসলিমকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সত্যি আমরা দাবি করছি বাংলাদেশ আজকে কিন্তু একটি গায়ে পরিণত হয়েছে ভোটের অধিকার নেই হাতের অধিকার নেই মানবাধিকার নেই বানাতে চায় এখানে রক্তাক্ত করে ইসলামকে দমন করতে চায় এটি অবশ্যই বন্ধ করতে হবে এই সকল রাজবন্দী আলে গোলামত

ইসলাম প্রতিষ্ঠান এই আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আগামী দিনে এই সন্ত্রাসী ইসরায়েলি রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের জন্য আমরা বাংলাদেশ সহ বিশ্ববাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি জামাত ইসলামী ঘোষিত আজকের এই কর্মসূচিতে শান্তিপূর্ণভাবে ভাবে অংশগ্রহণের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এই প্রতিবাদ আমাদের থাকবে শান্তি স্মৃতিশীলতা নিশ্চিত না হওয়া পর্যন্ত হিংসা বৃত্তি সমাজ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে